ফের বিতর্কের কেন্দ্রে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ। স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগে জর্জরিত রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ। পিএইচডিতে ভর্তি প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ। পিএইচডিতে কয়েকজন ছাত্রের ভর্তি নিয়ে স্বজন পোষণের অভিযোগ একাংশের। নিয়মের তোয়াক্কা না করেই অসমের বাইরের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পিএইচডিতে ভর্তির সুযোগ করে দেওয়ার অভিযোগ। হোজাইয়ের রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের তিন অধ্যাপক, বিভাগীয় গবেষণা কমিটির প্রধান ডক্টর রীতা রানী দে এবং সদস্য ডক্টর পবিত্র রায় ও ডক্টর মানচিত্র পাল। বাংলা বিভাগের পিএইচডি নাম ভর্তির প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ এই তিনজনের বিরুদ্ধে। অভিযোগ, ভর্তি তালিকায় একাংশ ছাত্রকে নিয়ম বিরুদ্ধভাবে সুযোগ পাইয়ে দিয়েছেন এই তিন অধ্যাপক। শুধু তাই নয়, একাংশ ছাত্রছাত্রীদের অভিযোগ, নিজেরই পরিচিত উত্তরবঙ্গের দুই ছাত্রকে পিএইচডিতে সুযোগ পাইয়ে দিয়েছেন ডক্টর পবিত্র রায়। এছাড়াও নিজেদের পছন্দের প্রার্থীকে পিএইচডি এন্ট্রান্সের প্রশ্নপত্র ফাঁস করে দেওয়ার অভিযোগ এই তিন অধ্যাপকের বিরুদ্ধে। নাম প্রকাশে অনিচ্ছুক বিশ্ববিদ্যালয়েরই এক ছাত্রীর অভিযোগ, উত্তরবঙ্গের পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের প্রতি দরদ এই অধ্যাপকদের। কোনো নিয়মের তোয়াক্কা না করেই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র এবং মালদার এক ছাত্রের নাম ভর্তির তালিকায় রাখা হয়েছে। অভিযোগ, ডক্টর রীতারানী দের বন্ধুর সুপারিশে দূরশিক্ষায় স্নাতকোত্তর ডিগ্রিধারী এক ছাত্রের নামও রয়েছে ভর্তির তালিকায়। যোগ্যতা না থাকা সত্ত্বেও সুযোগ দেওয়া হয়েছে বেশ কয়েকজনকে, বঞ্চিত করা হয়েছে যোগ্য প্রার্থীদের। ঠিকমতো তদন্ত করলে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে বলে অনেকেই মনে করছেন। প্রসঙ্গত, গত বছরও বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল। এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংস্থা। এবার বাংলা বিভাগে পিএইচডিতে ভর্তি প্রক্রিয়ায় অনিয়মের বিরুদ্ধে উপাচার্য ব্যবস্থা নেবেন বলেই আশাবাদী ছাত্রছাত্রীরা। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং উপাচার্যের কাছে ছাত্রছাত্রীদের আবেদন এই অনিয়মের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। আদালতে যাওয়ার কথাও ভাবছেন বেশ কয়েকজন। Bureau report, N K T V Bangla.